আমার আল্লাহ দেখেন না আপনি তাই মনে করেন? তোমরা যারা মানুষের উপরে জুলুম করছো, নির্যাতন করছো, তোমরা ভাবছো যে তো আল্লাহ পাক রব্বুল আলামিন দেখেন না। অবশ্যই দেখেন। আল্লাহ পাক রব্বুল আলামিন জব্বার এবং কাহার নাম ধারণ করে ন্যায় বিচার প্রতিষ্ঠা করবেন। দুনিয়ার জিন্দেগির শেষ আছে, কিন্তু আল্লাহ একবার যদি মউতের কোলে শুয়ে পড়ো তাহলে যে জিন্দেগির আর কোনো শেষ নাই, শেষ নাই। কথা বলে ঠিক কিনা? হুজুর আসুন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনারা একটু শান্ত হন, আমি আপনাদের প্রতি অনেক খুশি। কিন্তু হুজুরকে নিয়ে আসেন, আমার আলোচনা শেষ। এখন হুজুর আসুক। এখন আমার ভাই, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে সূরা ইখলাস নাজিল করলেন। কোন সূরা? আল্লাহর জবাব আল্লাহ নিজেই দিয়ে দিলেন। সকলে আমার সাথে পড়বেন, পড়বেন তো ইনশাআল্লাহ? লস নেই, পড়বেন? আচ্ছা পড়েন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহ কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর নবীকে যত জায়গায় প্রশ্ন করেছেন সমস্ত জায়গায় কুল বলে প্রশ্ন করেছেন। কি বলে? কুল, হে নবী আপনি বলুন। এখানে আল্লাহ বলেছেন হে নবী তারা আপনাকে যে প্রশ্ন করেছে কুল হুয়াল্লাহু আহাদ, হে নবী আপনি বলুন তিনি আল্লাহ এক, আল্লাহুস সামাদ, তিনি অদ্বিতীয় খোদা, তার কোনো শরীক নাই। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তিনি কাউকে জন্ম দেন নাই, আবার কারোর হাতে জন্মগ্রহণ করেন নাই। কথা বলেন। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, আর তার সমকক্ষ পৃথিবীর কেউ হতে পারে না, তার সামনে দাঁড়ানোর মতো কেউ নেই। আজকে কথা স্পিয়া মানে নিজের মুখের জবান, আমরা আল্লাহর সাথে, আল্লাহর সামনে যেন বিয়াদবি না হয়ে যায়। আমাকে তিনটা প্রশ্ন করেছিল, যাই হোক, যে মসজিদে যে বাচ্চারা সেই মসজিদ সম্পর্কে আমাকে বলছিল এই কথা তিনটা বলবেন। আমি হুজুরকে নিয়ে আসেন, আমার শেষ হয়ে গেছে। আমাকে প্রশ্ন করছিল যে আপনি এই তিনটা কথাই কাইন্ডলি বলবেন।